আসসালামু আলাইকুম বন্ধুরা, Facebook content monetization পেতে হলে নতুন কিছু শর্ত রয়েছে যেগুলো অবশ্যই অবশ্যই আমাদের জানা দরকার। এই শর্তগুলো যদি আমরা না জেনে না বুঝে প্রতিনিয়ত আমাদের পেজে আমরা ভিডিও আপলোড করি, দেখা যাবে যে ভিডিও আপলোড করতে করতে অনেক ভিডিও আপলোড করেছি, বাট আমরা কিন্তু সেই পেজ থেকে, আমরা সেই আইডি থেকে কিন্তু content monetization পাবো না। তো বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে নতুন শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো কি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে রিলস ভিডিও। আমরা যে ফেসবুক পেজে রিলস ভিডিও আপলোড করি, এই রিলস ভিডিওটা অবশ্যই আপনার মিনিমাম 15 সেকেন্ডের উপরে হতে হবে। 15 সেকেন্ডের উপরে মানে 15 সেকেন্ড থেকে আপনি কিন্তু 1.5 মিনিটের রিলস ভিডিও আপলোড করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে 15 থেকে 59 সেকেন্ডের যে রিলস ভিডিওগুলো রয়েছে, 59 সেকেন্ডের সেই রিলস ভিডিওগুলো যদি আপনি আপলোড করেন তাহলে সেই রিলস ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হবে এবং সেই রিলস ভিডিও থেকে কিন্তু বেশি অর্থ উপার্জন করতে পারবেন। নাম্বার 2, অন্যের ভিডিও নিজের পেজে আপলোড করা যাবে না। এতে করে কি হবে, আপনার পেজে কপিরাইট ইস্যুটা চলে আসবে। অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে বা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে নিয়ে আপনার পেজে আপনি আপলোড করে দিলেন। সো এই ধরনের যদি ভিডিও আপনি আপলোড করে দেন তাহলে কি হবে, আপনার পেজে কপিরাইট ইস্যুটা ফেসবুক দিয়ে দিবে। তো যখন আপনার পেজে কপিরাইট ইস্যু চলে আসবে তখন কিন্তু আপনি কখনোই content monetization পাবেন না। 3 নাম্বার হচ্ছে ফেসবুক আইডিতে কপিরাইট ইস্যু থাকলে content monetization আপনি কিন্তু পাবেন না। সো আপনি ধরেন একটা আইডি ব্যবহার করতেছেন, ফেসবুক আইডি, সেই আইডি থেকে আপনি একটা পেজ ক্রিয়েট করেছেন এবং আপনার পেজে প্রতিনিয়ত আপনি ভিডিও ছাড়তেছেন, ভিডিও আপলোড করতেছেন। তবে অবশ্যই আপনি যেই আইডিটা থেকে পেজ চালাচ্ছেন সেই আইডিটাতে যদি কোনো কারণে কপিরাইট ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি সেই পেজ থেকে, মানে সেই আইডির পেজ থেকে কিন্তু content monetization পাবেন না। সো তো বন্ধুরা, 4 নম্বরে রয়েছে পার্টনারশিপ অ্যাড দ্বারা কোলাবোরেশন বা কোনো ব্র্যান্ড ওপেনিং ভিডিও, এই সমস্ত ভিডিও কিন্তু আপনার পেজে আপলোড করা যাবে না। কোনো ব্র্যান্ড প্রমোট করতেছেন, কোলাবোরেশন করতেছেন, পার্টনারশিপ হয়ে আপনারা হচ্ছে কোলাবোরেশন করতেছেন, ব্র্যান্ড প্রমোট করতেছেন এবং সেই ভিডিওগুলো আপনার পেজে আপলোড করতেছেন, সো এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। 5 নম্বরে রয়েছে ফেসবুক সাপোর্ট করে না এমন কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষা কিন্তু ব্যবহার করা যাবে না। আপনি এমন ভিডিও তৈরি করলেন সেগুলো ফেসবুকে সাপোর্ট করে না, সেই ল্যাঙ্গুয়েজ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। তো 6 নম্বরে রয়েছে যার তার আইডির সঙ্গে কোলাবোরেশন করবেন না, এতে করে আপনার আইডির সমস্যা হতে পারে বা যার তার সাথে কোলাবোরেট করলে আপনি সেই ভিডিও যদি আবার আপনার পেজে শেয়ার করেন বা আপলোড করেন তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। তো বন্ধুরা, 7 নম্বরে রয়েছে বেস্ট কন্টেন্ট। বেস্ট কন্টেন্ট অর্থাৎ হচ্ছে আপনার নিজের কন্টেন্টই হচ্ছে আপনার কাছে বেস্ট। সো আপনি বেস্ট কন্টেন্ট আপনার পেজে আপলোড করার চেষ্টা করবেন, যেমন আপনার নিজস্ব কন্টেন্ট, ভালো কোয়ালিটি, ঠিক আছে, ভালো সাউন্ড, এই ধরনের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনি আপনার নিজের কন্টেন্ট আপনার পেজে আপলোড করবেন, তাহলে অবশ্যই আপনি আপনার পেজ থেকে content monetization কিন্তু পেয়ে যাবেন। 8 নম্বরে রয়েছে আপলোড করা ভিডিও ডিলিট করা, আবার পুনরায় আপলোড করা, আবার ডিলিট করা। সো আপনার পেজে ধরেন আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেটা কিছুক্ষণ পরে আবার ডিলিট করে দিলেন, আবার পুনরায় আপলোড করলেন, আবার একটু পরে ডিলিট করে দিলেন। সো এই যে এই সমস্ত আপলোড করা, ডিলিট করা, এগুলো করে হচ্ছে যারা অন্যের ভিডিও কপি পেস্ট করে। সো ফেসবুক অ্যালগোরিদম যদি বুঝতে পারে যে আপনি অন্যের ভিডিও কপি পেস্ট করে আপনার পেজে আপলোড করেছেন, আবার পুনরায় ডিলিট করেছেন কপিরাইট আসার কারণে, আবার সেটাকে আপলোড করেছেন, আবার যদি কপিরাইট ইস্যু আসে আপনি ডিলিট করে দেন। সো এই সমস্ত এটা যদি অ্যালগোরিদম বুঝতে পারে তাহলে কিন্তু আপনার সেই পেজে কখনোই content monetization পাবেন না। তবে একটা ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে চেক করে নিতে হবে, ভালোভাবে দেখে বুঝে নিতে হবে যে এই ভিডিও আপলোড করা যাবে কিনা, বা এই ভিডিও আপলোড করলে পরবর্তীতে ডিলিট করা যাবে না বা ডিলিট করবো না। সো এইভাবে ভালো করে দেখে তারপরে হচ্ছে আপনি সেই ভিডিওটা আপলোড করবেন। তো বন্ধুরা, ৯ নম্বরে যেটা রয়েছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে পেজে অর্গানিকভাবে আপনাকে ফলোয়ার্স এবং ভিডিওতে ভিউয়ার্স বাড়াতে হবে। আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে, কোনো অ্যাপস থেকে আপনার পেজে ফলোয়ার্স বাড়ান, ভিডিওতে ভিউয়ার্স বাড়ান, সো এইগুলো যদি বাড়ান তাহলে এইগুলো কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু বুঝে ফেলবে। আর যখন এগুলো বুঝে ফেলবে তখন কিন্তু আপনার সে পেজে কখনোই কখনোই কিন্তু content monetization দিবে না, আপনি সে পেজ থেকে কখনোই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। সো অবশ্যই একটা পেজে আপনি একবারে অর্গানিকভাবে ফলোয়ার্স এবং ভিউয়ার্স গেইন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যেই শর্তগুলো আপনাদেরকে বললাম, এই শর্তগুলো যদি আপনি মেনে বুঝে আপনার পেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই পেজ থেকে content monetization পেয়ে যাবেন এবং এই পেজ থেকে কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।